সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ তাজুল ইসলাম সজল। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ একটি গল্প দিয়ে শুরু করা যাক। গত রাত আনুমানিক রাত বারোটা বাজে আমার এক ফ্রেন্ড আমার কাছে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে আমার বাবুর তো প্রচণ্ড জ্বর, আমি তো দশটার দিকে প্যারাসিটামল সিরাপ খাইয়েছি, এখন কি আমি সাপোজিটরি দিতে পারবো কিনা? তখন আমি বললাম যে হ্যাঁ, অবশ্যই সাপোজিটরি তুমি দিতে পারবে। জ্বর যদি একশো একের উপর হয় তাহলে অবশ্যই সাপোজিটরি ব্যবহার করা যাবে। এবার প্যারাসিটামল সিরাপ খাওয়ান অথবা না খাওয়ান। তো আমি বলি যে জ্বর যদি একশো একের উপরে থাকে তখন আপনি প্যারাসিটামল সিরাপ নাফা এইচ রেনোভা যেটাই খাওয়ান, ওটা খাওয়ার পরে আপনি অবশ্যই সাপোজিটরি দিতে পারবেন। তবে যদি সাপোজিটরি ব্যবহার করেন তাহলে আর প্যারাসিটামল সিরাপ খাওয়ার কোনো দরকার নেই। আর আরেকটি কথা হলো, বাচ্চাদের প্রাথমিক অবস্থাতেই মনে করেন যে একদিন অথবা দুই দিন প্রাথমিক অবস্থাতে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ার দরকার নেই। জ্বর তিন দিনের পরে, মানে প্যারাসিটামল তিন দিন খাওয়ানোর পরে যদি জ্বর থাকে তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ডাক্তার যেই অ্যান্টিবায়োটিকটা সাজেশন করে ওই অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন, তবে তিন দিনের আগে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না। তো আজ এই পর্যন্তই, সামনে দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।